কিতা কিতা খা বুড়িয়া মুখ ইয়া করি করি জানো যৌবনত্ব সালসা বেছে জকসিন বাজারও মান্দারি বাজারও কইও আরো দুগা দি দেন, খসার ব্যাগ আক করাই দড়ি দেয় বোতল দুটা আরো দুগা ভরি দেন। ও দূরে তো শুনে কিতা কর, ক মাত্র এক বোতলে দেখবেন খুশি। কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। শুধুমাত্র আমার এই সালসা জীবন অনেক টাকা অনেক পয়সা অনেক জায়গায় খরচ করেছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আজকে আমার থেকে শেষ বিশ্বাস মনে করে তিনটা বোতল নিয়ে যান, একদম আপনি ষোলো বছরের টাগে বাগে যুবক হয়ে যাবেন। আসুন আমার মাইকের সামনে। এরকম সিটিং বুড়িগা আমাদের এই মাহফিলে নাই রে। এখন পাপীরা মুমিনদের সাথে লেগে লেগে থাকতে চাইবে। আল্লাহ কয় আজকে আর সুযোগ নাই, বাঘ হইয়া যাও, বাঘ হইয়া যাও। মদ দোকানের সাইড ওয়াল দিয়ে মায়ের শুরু হইয়া যাইব। আল্লাহরে কইতে আল্লাহ আপনি আমাকে মোত্তাকিদের দলে রাখিয়েন, নবীদের দলে রাখিয়েন, সালেহিনদের দলে রাখিয়েন, মুজাহিদিনদের দলে রাখিয়েন, হামাসের দলে রাখিয়েন, বদর ওহুদ খন্দকের শহীদদের দলে আল্লাহ আপনি আমারে মহব্বত করে রাখিয়েন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত পড়িয়া পড়িয়া রাত কাটাই দিতেন, কাঁদতেন সারা রাত। আল্লাহ যেদিন আন্তর্জাতিক নির্বাচন আপনি করবেন, জাতীয় নির্বাচন করবেন, আপনি আমি উমরের চাইয়েন ফাফির দলে নির্বাচিত করিয়েন না, আপনি আরে মহব্বত করি আপনার হাবিবের দলে নির্বাচিত করিয়েন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। তারপরে আল্লাহ জাল্লাহু শানু আর একটা দিন, এই দিনের নাম রাখছে ইয়াউমুন শুগুলুল ফাকহে, আন্তর্জাতিক আড্ডা দিবস। কি দিবস? আড্ডা না দিলে ভালো লাগে না। এই যে সাদওয়ান বুড়িয়া চাই কই রোগের টানা ভালো লাগে না, সাদওয়ান বালাই লাগে, কুসুক করিয়ে কথা শুনলে মনান কদুর ফ্রেশ থাক। এটা মানুষের একটা চাহিদা তো। আল্লাহ জাল্লাহ শাহানু কত কক্সবাজার আড্ডা দেওয়ান লাগতো না, আফসারি তুই সিঙ্গাপুর যান লাগতো না, নেপাল যান লাগতো না। আমি সামনে তুলনায় আন্তর্জাতিক একটা আড্ডা দিবস রাখছি। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। আমার জান্নাতীদের জন্য আমি আল্লাহ আন্তর্জাতিক আড্ডা দিবস রেখে দিয়েছি। আড্ডা তো অনেক সরকারি অফিসার, পুলিশ অফিসার আর বাইরা আইনের কারণে আটকে রয়েছে। তো গোপনে বিয়ে করে, কইও না, হে বুড়িরা অধিকার টোকাইতে যে হরে ফাঁস করে দেয়, এটা তো গুনার কাজ করে। আমি ইনশাল্লাহ এ কথাটা আমার কলিজার ভাইদেরকে বুঝামু, রাষ্ট্রীয়ভাবে যাতে আইন হয়, যা তৌফিক আছে এত যাতে একাধিক বিয়ে করতে পারে।
ঠিক কিনা? কোরআনে অপশন দিছে, উম্মা রাষ্ট্রে আইন করে দিছে, কয় একের অধিক দরকার নাই। আফগানিস্তান হলো কতই হেলে হিজলা বিয়ে সাইরেন খেলাবি, কয় আর বেড়া নাই তো, সব বেড়া করে মারিয়ে গেছে তো এই পঞ্চাশ বছরে। এই ফিলিস্তিন ফোলা নাই। মহাগ্রন্থ আল কোরআন কয় ইহুদিদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে তারা ছেলেদেরকে মারিয়ে লায়, ইউজাব্বিহুনা আবনাকুম, তারা বনি ইসরায়েলের সত্তর হাজার হোলা করে মারিয়ে লেছে। এ হে ইহুদিরা আজ খাচ্ছুতিটা আছে ফিলিস্তিনের আর দড়ি দড়ি খাই গিয়ে গাড়ি হোলান গুণ মারিয়ে লা। ইরাকে আর জো বাইডেন বাইসাব আর বুশ বাইসাব, বুশ হনো আসেনি রে, আল্লাহ তারা আরো হায়াত দেন, আর হায়াতটাও নির্যাতন। তোরা মনে কর হায়াত বালা জিনিস কেন? নবীজি ক কিয়ামতের আগে আগে কত মানুষ রু আল্লাহর হস্তে দিতে চাইব, নিন্দে মাটি নেই। যারা অসুস্থ, যারা অ্যাক্সিডেন্ট, কত কান্দা কান্দি, ইউ আল্লাহ ইউ নেন না, ইউ মারেন না, ইউ ইউ রুডা লই যান নাও। আল্লাহ কোন আরো কদুর হান্দা করা দিছি, তোর মরণ নাই, তোর আরো কদুর আসতে। এই জন্য নবীজি দোয়া করতো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরজালিল উমরি, আল্লাহ একদম বার্ধক্যের এ হায়াত থেকে ফানা চায়, আর এ দূর হায়াত দিয়েন না, শক্তি থাকতে আপনি আরে দুনিয়াতে তলব করিলে যাইয়েন। তাইলে বেশি হায়াত কি নিয়ামত না গজব? হ্যাঁ, তুই তো মরতিস আসছা, তুই চন্দনাশক কাজ। কিছু কিছু ময় মুরব্বী সব নষ্ট হয়ে গেছে, ছেলে মেলে বিয়ে দেরি হয়েছে, বিয়ে করে না, বা আরে বিয়ের কথা বলে আসে। আল্লাহর কাছে কি জবাব দিবেন যদি আপনার ছেলে একটা অকারেন্স করে, মেয়ে যদি একটা দুর্ঘটনা ঘটে, এস্টাবলিশ হয়ে ফেললে শালি, মানে এস্টাবলিশ হলে এস্টাবলিশ খাইলে যা থায় বেটা, বিশ্বের অবস্থা পালানো, আজ যা হজরের আগে বিয়ে করি এলা আবিতি হলাম লগাই মুসাফা দিই না, এত লোকে কি এর মুসাফা দিব, যা তুই সিটি বাইর মতো করি তুই সিটি আতুড়া ইনশাল্লাহ আবিতি কোন ফলাইন জীবনে আফসারি ভাইয়ের সাথে মুসাফা দিতার ন, কি করবি তোর হাতে তুই ফানা চাই, তুই হিজলা পৃথিবী বেটা চার করলে শেষ হই, আর কত হলে বিয়া করি আনন্দ করি যাগই, অবস্থা ভয়াবহ বিশ্বের, আর খাদ্য উৎপাদন কর, দেশকে সহযোগিতা কর, আবার বিয়ে করি বেকার থাকছা, দেশে খাদ্য উৎপাদন করবি ন দুর্ভিক্ষ লাগবো। তো এখন আর গরুরে দাগ লাগাইতো না দাগ, হ্যাঁ এ জিভের মধ্যে কিতা কিতা নাগলে শিলের মধ্যে দাগ হন্তা গুলাল গরম করে সেত করে লাগাই দিতে, ঠিক দিদি? হাসর মাঠে আল্লাহ দাগ লাগাইবো, কি লাগাইবো? ওই সাত তোগো গ্রামের কোরআন শরীফের সূরা তাওবা পঁয়ত্রিশ নম্বর আয়াতে কয়, আয়াত নম্বর পঁয়ত্রিশ, আয়াত নম্বর একদম ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ জাল্লা শানু কয় সেই দিন ইয়াউমা ইউহমা, সেদিন আলাইহা ফিনারে জাহান্নাম, তার যে সমস্ত মাল আছিল, তার মাল আছিল একটাই জন্য যাহাব ওয়াল ফিদ্দাতা, স্বর্ণ রূপা ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা, এগুলা সে যাকাত দিত না, দান সাদাকা করত না, আল্লাহর রাস্তায় দিত না। ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় একামতে দিনের কর্মীদেরকে দিত না। এ এগুলা মাল এগুলা গরম করি তার তিন জায়গা দাগ লাগাবো ভাই সাহেব, কয় জায়গা? জিবা উহুম তার কপালে, জুনুব উহুম তার পার্শ্বদেশে, তিন নম্বর হলো জুহুর উহুম তার ফিডে দাগ লাগাইব। ধর টয়োটা কোম্পানির যত হাজার কোটি গাড়ি আছে, হাসর মাঠে গাড়িটি সৃষ্টি করে গাড়িটি গরম করব, করি এনে সেট করি এনে সামনে লাগাই দিব। আর ডোনাল্ড ট্রাম্প ভাই সপ্তাহে অনেকগুলো কোম্পানির চেয়ারম্যান, আর ভাই সাহেবের কোম্পানির প্রোডাকশন আনি, ইন্ডাস্ট্রির কলকারখানা লোয়া টোয়ারি সব মূলধন সব স্বর্ণ বানায়, জিরাই বানায়, আল্লাহ গরম করব, গরম করে এনে সেট করে লাগাই দিব। এমন হাসর মাঠ আঙ্গল লগা আঁটবো, আড়ে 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 সেট করে ফেরেশতারা হাত ধরিলে, ভাই তোরা তো চুপ চুপ গোলামের ফুট কথা কইছে, সেট করিয়ে দিল, মাগো মাগো মরে গেছি তো গো, মাগো গেছি তো গো। ফেরেশতারা আবার সবাই হাতের ফিরে এই এক সাইডে দাগ লাগাইব, এরপরে সবাই গেঁড়ি থানা দি ঠেঙ্গো হাঁড়া দি ফিডের মধ্যে দাগ দাগ লাগাই দিব। স্যানিজ করে লেলার এটা গরম করি মাল এটা। যারা ট্র্যাক্টরের মালিক ছিল ফোদ্দার বাজার আটটা দশটা ট্র্যাক্টর জাকাত দেন, ট্র্যাক্টর এডিটে গরম করি সেনি বানাই, চাইনিজ কুরেল বানানো ফিডের মধ্যে দাগাল, মাগো বেয়া হয়ে গেছি কিন্তু, মাগো বেয়া হয়ে গেছি। যারা টলার আছিল মেঘনা নদীতে জাকাত দেন, ইলিশ মাছ ধরি ধরি খাইছে, জাগো ইকোনো গাড়ি, জোনাকি গাড়ি, ঢাকা এক্সপ্রেস, স্টার লাইন, আরো কিতে কিতে হিমাচল হিমালয় যা যা আছে, এই গাড়ি এটি গরম করি করি ফিডের মধ্যে দাগ লাগাইবো। এবার আটা চাইম কি কাকুই গেছো কার দেখা, ফেরেশতারা কবে হ্যাঁ কি রে, তো আঙ্গো হিমালয় কোম্পানি না, এটা আঙ্গো মদিনা ব্রিক ফিল্ডের মালিকে না, এমিয়ার দিয়ে ইট গরম করে লাগা। হ্যাঁ কইতে তার সুরা তহবার সাঁত্রিশ নম্বর আয়াতে জীবন্ত লাইভ অনুষ্ঠান আল্লাহ পনেরোশো বছর দেখাইছিল, তোমার খবর আসেনি? আফসারী হুজুর কিন্তু কথা এটা কইছিল, তোমরা খেয়াল করো না। আন্তর্জাতিক দাগ লাগানো দিবস, কি লাগানো দিবস? আমার মা শাশিরা স্বর্ণ ভরে দে সেতি ঘরে কইয়েন স্বর্ণের যাতে জাকাত দিয়া দেয় না, স্বর্ণইটা গালায় গরম করি আফা মনের কপালে লাগাই দিব, তারপর এ পাশে, তারপর শেষ মাস হিড়ি হুন্দে দাগ লাগাই দিব, দাগ লাগাবো, দাগ দাগ শোনা মাগো মা মাগো কি দেখো, এ পঞ্চাশ হাজার বছর শুধু ইয়েন্দি মাগো মা, এন্দি জো বাইডেন জোগাত দেয়, এন্দি পুতিনে জোগাত দেয়, এন্দি তারপরে সানসিল্ক কোম্পানি জোগাড় দিতে আছে, এন্দি ক্যানন কোম্পানি, এন্দি প্যানাসনিক কোম্পানি, এন্দি মিৎসুবিশি কোম্পানি, ওমা বড় বড় কোম্পানিরা, কোম্পানির মালিকেরা শুধু ডিগবাজি দেয়, মাগো গেছি তো ফেরেশতাকে পয়সা যাইয়েন না, মাল খাইছিলেন দে। এখন নভেম্বর মাস, তিরিশ নভেম্বর ট্যাক্স কর দেওয়ার শেষ সময়, চেষ্টা করবেন করগুলা দিয়ে, কর না দিলে তো দেশটা উন্নত হয় না, ওর কথা কয় না। তো জাকাত দিবেন নি ভাই সাহেব? হ্যাঁ, শুধু খাইতে আছে আল্লাহ খাওয়ায়, যারা কি দিকেছে খাইতে পারি না, আরে টানা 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 কি দেখেছে রে, কাসকি মাছ বেয়াল জালে তুই আনছিল, টক্কা দেন না তা কাসকি মাছ নাতিন জামাই টমাটো দি ভাজি করছে বৌমা, এ দুগা ভাত খাইছি। আর কিতা পারে গরুর নালা আনছিল, জকস জকসিন অবিদ্য আনতু নালা, নালার মগজ মানছিল, দুগা ভাত খাইছে। আর গরুর তিলি বাজি করছিল ছোট মাইয়ার জামাই, এ কত লক্ষ্মীপুর শহরে তো তো বড্ডা বড্ডা ডিমাওয়ালা কই মাছ দেশি। আল্লাহ গো বান্দারে তুই অশ্লীলতা যাচ্ছা, আয় তোর মহিলার গা ডেলান দে আয়ব, কেচ্ছা বিয়া আয় করাইম। রাধানগরের কাজী সাহেব ইসু হুজুরে বিয়া করার লাগতো না, বিয়া আয় হরাইম। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, জাওয়াজনা জমা মোতাকাল্লিমে সিগা ফেল, ফাইল হইল আল্লাহ, আমি আল্লাহ তোমারে বিয়া করাইম। বিয়াটা আমারে করাইব কে? আমি আফসারের জীবন ধন্য রে, আমার বিয়েটা আল্লাহ করাইব। নবীজি কয় বারো হাজার পাঁচশো হুর, সহি হাদিসে কয় বারো হাজার পাঁচশো হুর, আট হাজার বাকেরা, চার হাজার সাইয়েবা, মেচুয়ার্ড নন মেচুয়ার্ড দোনো রকমে করাইব। নবীজি কয় ইফতেজাজ হুম, ইয়ানের অর্থকরণ যাইতো না, টেলিভিশন শরীফ আছে, তুই নেট থেকে গুগল ট্রান্সলেশন থেকে করিস, আমার উম্মতেরা মোজামায়াত করি ইফতেজাজ করিব। আল্লাহু আকবার। বাসর ঘর সাজাই রাখবো, ফেরেশতারা মিছিলে মিছিলে লই যাইব, আশি হাজার গেলমান যাইব। ম্যাডাম এরকম, ম্যাডাম আফসারি ভাই আনা, বাবুল ভাই আনা আসতে আসে। ম্যাডামে মুসকি হাসি দি কইব, হিসাব নিকাশ কমপ্লিট কিনা? জি ম্যাডাম। কহাল রয় তুমোহ, তোমরা কি তাকে দেখেছিলা কিনা? মিজান স্যার দেখছো কিনা? কো ম্যাডাম দেখেছিলাম গো, দেখেছিলাম। তখন ম্যাডামে এই কথা শুনিয়া মুসকি হাসি দিয়া ঘুমটা টানা দিয়ে ফাস্তা খিপাহা, মুখ লুকাইয়া জান্নাতের এই বাসর ঘরের অন্দরমহলের আরো ভিতরে ঢুকিয়া যাইব। নবীর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আল বুখারীতে কয়, এ মহিলার ওড়নার দাম হবে কত? ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তামাম পৃথিবীর মিৎসুবিশি গাড়ি কোম্পানি বেচ, স্বর্ণের খনি, তেলের খনি, বিমান, রেল ইঞ্জিন, গদি যা আছে সারা পৃথিবী যদি বিক্রি করো, জান্নাতি মহিলার একজন মহিলার ওড়নার দাম দেওয়া যাবে না।
নবী কি মিছা কথা কয়নি? জীবনে কইছিনি? সহিহ আল বুখারীতে কইছে আমার আল্লাহ কয় বান্দা তোর বিয়াটা আই হড়াইয়ুম। চারটা আয়াতে আল্লাহ কয় বান্দা ফুত পবিত্র মাইয়া বিয়া করাইয়ুম। দুনিয়ার মহিলারা কোনো ফুত পবিত্র না। বডি লোশন বিশ হাজার টাকার বডি লোশন দিবেন, আধা ঘন্টা হর বডি লোশন সারেন্ডার করবো, অস্ত্র অস্ত্র তুই কব আফু যে বডি লোশন আনলে দিছেন আনার গাম হাতের পয়েন্টে ফিস করে গাম হাইছে এ প্লাস, আনার body lotion A four, I হাইতার ন, কারণ গাম সিটিং এর গন্ধ গুয়েতুনো তিন ক্লাস নিচে। আল্লাহ এই জন্য কয় আজো আজো মোতাহারা, ষাটটা আয়াতে কইছে আল্লাহ একে ষাটটা কয়টা? এ আমনে হযরত গুগল মুলি সাহেবের আজো আজো মোতাহারা লেখলে চলি আইব ষাটটা আয়াত। ফুত পবিত্র মহিলাকে মুফাসসিরিনে কেরাম লিখছে মুতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়াল নুখামাত ওয়াল হাইজ ওয়াল নেফাস ওয়াল বাউল ওয়াল গাউত ওয়াল মানিয়ে। এই নয়টা জিনিস থেকে জান্নাতি মহিলারা ফুত পবিত্র। তাকে পেশাব পায়খানা নাই, তাকে তারপরে এ গাম নাই, শ্লেষ্মা নাই, থুতু নাই, কাশ নাই, তারপরে মেনসের দুর্গন্ধযুক্ত রক্ত নাই, নেফাস নাই, বীর্যের দুর্গন্ধ নাই, খবিসা গন্ধ কিচ্ছু নাই। সুঘ্রাণ আর সুঘ্রাণ কথাটা কয় কে? আর জোরে ও ভাই সাহেব কয়বার? চারিবার। কয়বার? আর জোরে। দুনিয়ার কোন রাজা বাদশা কোন কোম্পানি এরকম উন্নত ঘোষণা চারিবার দিত না। বিশ তিরিশটা প্যাকেজ দিয়ে দিব মোবাইল কোম্পানি, ছোট্ট করে দেখবি অ্যাড নিছিলে যে শর্ত প্রযোজ্য, মানে হুদা মিশা কিচ্ছু দিত না। শর্ত চব্বিশটা হুরাইতেও হইতো না, প্যাকেজও হইতো না, কথা ঠিক কিনা? আল্লাহ ডাইরেক্ট ডিগলার দিয়ে দিছে ঘটনা এখানে আই খেলাই দিম, আই করে দিম তোরে বান্দা, তুই আর কাছে আখেরাতের বিশ্বাস কর, ইসলামের বিশ্বাস কর, একামতে দিনের কাজ কর, ইসলামী আন্দোলনের লগে লাগি লগি থাক রে বান্দা, মহাব্বত করি চল, আমি আল্লাহ তো জান্নাতের দায়িত্ব নিলাম, ঠিক কিনা? আদাপুরে জসিম গেছে ইটালি যাইব, রোমানিয়া সীমান্ত এলাকা ধরা খাইছে দালালের ইয়ানো। রাধাপুরের নাবিল্লা হাতে যাইব আমেরিকা, মেক্সিকো হিয়ান দি, ব্রাজিলের হিয়ান দি সোরাফতে আটকে গেছে গো পাহাড় কালাইয়া গুনের কাছে, ক পঞ্চাশ লাখ টাকা দিবেন তারপরে হোলারে ছাড়ি দিম। আপনার এলাকার দালালের কন্যাইতেছেন আর হুতরে ফেরত দেয়, কাম হইতো ন, এতার পাসপোর্ট টাসপোর্ট শেষ। তখন আপনি নিজের জায়গা বাসা ব্যাগ বেশি হইল কলজের টুকরা হুতরে ফেরত চাইবেন। এ হাসর মাঠে আল্লাহ এ যখন নির্যাতন শুরু করে দিব, সব মানুষ নিজের ধন সম্পদ ছেলে মেয়ে বজিউত সবাই দিয়ে দিব। আল্লাহ ও আরে বাঁচানো আল্লাহ। দেখেন আল্লাহ কিভাবে কয়, ফালিয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযিনা কাফারু মাওয়াকুমুন নারু হিয়া হিয়া মাওলাকুম ওয়া বিইসাল মাসীর।
সেদিন কাফেরদের থেকে কোন মুক্তিপণ চাওয়া হবে না। মানুষ দিতে চাইব, আল্লাহ আমার টয়োটা কোম্পানির দশ টাকা খরচ করলে তো আমি ইমান লই আনতাম, সারা পৃথিবীতে আমার গাড়ি দিয়ে চলছে, আল্লাহ আমার কোম্পানিটা আপনার দিয়ে দিই। আল্লাহ কয় বান্দা কাম হবে না, কাম হবে না। তাহলে নিজে কিছু পয়সা খরচ করি ইসলাম ধর্মটা স্টাডি করেন, একটু বোঝেন, কম্পারেটিভ ধর্ম আপনি একটু গবেষণা করেন। চব্বিশটা ঘন্টা আল্লাহ আপনার সুস্থ রাখছে, প্রতিদিন পাঁচটা মিনিট দশটা মিনিট ও আমার হিন্দু ভাইয়েরা, হিন্দু আম্মাজিরা, হিন্দু বোনেরা, খ্রিস্টান বোনেরা, আম্মাজিরা, বৌদ্ধ আম্মাজিরা, বৌদ্ধ ভাইয়েরা, দশটা মিনিট মহাগ্রন্থটারে একটু পড়েন আপনি বাংলাতে ব্যাখ্যা সহকারে, আপনার ধর্মটারেও পড়েন। আপনি কম্পারেটিভ ভাবে তেলাওয়াত করলে আল্লাহ হয়তো আপনার দিনের জন্য কবুল করতে পারে। সব মানুষ আমরা দুনিয়ার জন্য পাগল। ধর্ম যারা হরে আমল করে সারা দুনিয়ার মানুষ এগুলোর পাগল, এটা আজার গেটি মসজিদে উড়িতা, ঠিক না? যেগুলো নোয়াজ কল মারে যেটা মসজিদে উড়িতা মিয়া সোজা মানুষ তো কিচ্ছু বোঝে টোঝে না। আসলে দুনিয়াতে সবচেয়ে শেয়ানা নাড়ার নাম নামাজি। নাড়ার নাম তোরা তো মনে করো রাধাপুরের বাচ্চু নাড়ার ফজ্জা নাড়া আসল নাড়া। আসল নাড়া হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জামাতের সহিত। আরো আন্তর্জাতিক নাড়া হইলো যে একামতে দিনের কাজ করে। পৃথিবীর নাড়ার সর্দার হইলো যারা আল্লাহর রাস্তা জীবন বিলাই দেয়। লিল্লাহি তাকবীর। এগুন আন্তর্জাতিক নাড়ার সর্দার, কিন্তু ব্যাকে কই এগুন বেকুব, এগুন গুল্লির তলে যা। এই আন্তর্জাতিক মুক্তিপণ দিবস আইতে আছে, লাভ হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ জাল্লা শানু এদিনকে বলছেন ইয়াউমুন ইমতিয়াজ, আন্তর্জাতিক আন্তর্জাতিক নির্বাচন দিবস। একটাই নির্বাচন, জাতীয় নির্বাচন হইব, আর কোন নির্বাচন নাই। সূরা ইয়াসিন আল্লাহ কইতে আছে আয়াত নম্বর উনষাট, আয়াত নম্বর ওয়ামতাজুল ইয়াউমা, ইয়ামুন কথা আসেনি? হ্যাঁ, আলেমেরা বুঝবো। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হাসর মাঠে পৃথিবী সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, জ্ঞানী বিজ্ঞানী আমার শ্রোতা বক্তা যা আছে সবাই রে আমার আল্লাহ পর্দার আড়াল থেকে কইবে আজকে নির্বাচন, জাতীয় নির্বাচন। আজকে পাঁচই জানুয়ারি জানুয়ারি রে। আল্লাহ জাল্লা শাহানু বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও পাপীরা বেঈমানেরা আজকে আমার মুমিনদের থেকে আলাদা হইয়া যাও। তখন তারা মুমিনের লগে মিলেমিশে চলতে চাইব। দুনিয়াতে তো মুমিনের করে পাত্তা দেয় না, ঠিক কিনা? আঙ্গরে আজাব মনে করে ইসরায়েলেরা কিনলে তা করে একটা জায়গা দিলাম আঙ্গ বাড়ির, ঠিক কিনা? অন ফোলাইন নাই, ছোট্ট সোনামণিগুলো পর্যন্ত মারিয়ে লাইছে। এই দীর্ঘ চক্রান্তে এ আফগানিস্তান আঠাশ বছর মারছে, রাশিয়া বিশ বছর মারছে, তারপরে আমেরিকা খোলা নাই। আফগানিস্তান সরকার আইন করছে, এক বেড়া বুড়িগা টুড়িগা যেদিনের হয়াত আছে রু আছে, বেড়ারা বিয়া সাইরখান করব, কয় খান কারণ বেড়া নাই তো কি করো? যুবকেরা খুশি, আল্লাহ আঙ্গ দেশে আইনটা করো, আঙ্গ।